SIR এর ফর্মটি ফিল করতে গিয়ে এই দুটি অংশে সবারই কিন্তু গুলিয়ে যাচ্ছে, সবারই কিন্তু একটি করে ভুল হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু ভোটার লিস্টে নাম উঠতে অনেকটাই সমস্যা হবে। তো কাজেই আজকের এই ভিডিওতে আমরা দেখে নিচ্ছি এই দুটি অংশ আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে ফিল করবেন, সম্পর্কের জায়গায় আপনারা কোন সম্পর্ক দিবেন, বিবাহিত মহিলারা কোন তথ্য দিবেন, সম্পর্কের জায়গায় আপনারা কোন সম্পর্ক দিবেন। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা সম্পর্কের জায়গায় বাবার তথ্য দেবেন নাকি স্বামীর তথ্য দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবার বাড়ির ডকুমেন্ট দেখাতে হবে নাকি স্বামীর ডকুমেন্ট দেখালেই হয়ে যাবে। তাছাড়াও এই ফর্মটি আপনারা ইংলিশে ফিল করবেন নাকি বাংলাতে ফিল করবেন। ফর্মটি ফিল করার আগে অবশ্যই এই ভিডিওটি দেখে নিন, না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা সঠিক পদ্ধতি দেখে নিন। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা পরিবারের কারোরই নাম নেই তারা কিভাবে ফর্মটি ফিল করবেন সমস্তটাই জানাতে চলেছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দেখুন, এবার এখান থেকে ভালো করে বুঝে নিন, 2002 সালের ভোটার লিস্টে যাদের নিজের নাম রয়েছে, বাড়ির পুরুষ বা বাড়ির স্ত্রী উভয়েরই ক্ষেত্রে বলা হয়েছে, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারা প্রথম এখানে বাদিকের এই ঘরটিতে প্রথম নিজের নামটা এখানে নির্ভুলভাবে লিখতে হবে। এরপর ইপিক নং যদি থাকে, ভোটার লিস্টে যদি ইপিক নংটা উল্লেখ থাকে 2002 সালের ভোটার লিস্টে তাহলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর এখানে আত্মীয়ের নামের এখানে কি বসাবেন, তো দেখুন পুরুষদের ক্ষেত্রে বলা হচ্ছে, পুরুষদের ক্ষেত্রে এখানে আপনারা আপনাদের বাবার নাম বসাবেন। 2002 সালের ভোটার লিস্টে নিশ্চয় আপনার আত্মীয় আপনার বাবা ছিল, কাজেই আপনারা এখানে আপনার বাবার নামটা বসাবেন। আর স্ত্রীদের ক্ষেত্রে বলা হচ্ছে, যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে এখানে আত্মীয়ের নামের এখানে আপনি আপনার স্বামীর নামটা বসাই দেবেন। এরপরে সম্পর্কের জায়গায় আপনার সঙ্গে আপনার আত্মীয়ের কি সম্পর্ক, যদি আপনার পিতার নাম দিয়ে থাকেন তাহলে সম্পর্কের জায়গায় পিতা দিয়ে দেবেন। যদি আপনি আপনার স্বামীর নাম এখানে দিয়ে থাকেন তাহলে সম্পর্কের জায়গায় আপনি আপনার স্বামীর নাম দিয়ে দেবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার করাতে পেরেছি। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নং, ক্রমিক সংখ্যা সমস্ত তথ্য 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। ডান দিকে দেখতে পারবেন অংশ নং, এরপর আপনারা দেখতে পারবেন উপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, ক্রমিক সংখ্যা দেখতে পারবেন 1 2 3 4 করে যে সিরিয়াল নংগুলো দেওয়া রয়েছে এগুলোই হচ্ছে ক্রমিক সংখ্যা। এখানে যত নম্বর সিরিয়ালে আপনার নামটি রয়েছে সেই সিরিয়াল অনুযায়ী আপনি এখানে বসাই দেবেন। আপনি আপনার 2002 সালের ভোটার লিস্টটি বার করে নেবেন, যে পেজে আপনার নামটি রয়েছে সেই পেজের স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখে দেখে সমস্ত তথ্য দিয়ে দেবেন। এবার দেখুন, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেই স্ত্রী হোক বা পুরুষ হোক, তাদের ক্ষেত্রে কি করণীয়। আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে তাহলে আপনার বাবা, আপনার মা অথবা আপনার পরিবারের কারোর নাম, ধরুন আপনার দাদুর নাম রয়েছে বা আপনার জ্যাঠার নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন। তবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে বাপের বাড়ির ডকুমেন্ট দেখাতে হবে, স্বামীর বাড়ির ডকুমেন্ট দেখালে হবে না। বিবাহিত মহিলার যদি 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম না থাকে সেক্ষেত্রে বাপের বাড়ির তথ্য দিতে হবে। যদি আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলেও হয়ে যাবে, অথবা আপনার মায়ের বা আপনার যদি দাদার নাম থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখাতে পারেন। অর্থাৎ রক্তের সম্পর্ক থাকলেই কিন্তু আপনি সেই তথ্য দিয়ে আপনি এই ডান দিকের ঘরটি পূরণ করতে পারবেন এবং SIR এ অংশগ্রহণ করতে পারবেন। তো দেখুন, উদাহরণস্বরূপ ধরুন ডান দিকের এই ঘরটি একজন বিবাহিত মহিলা ফিল আপ করছেন, তার বাবার নামটি 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। সেক্ষেত্রে সেই বিবাহিত মহিলার নিজের বাবার নামটি প্রথমের এই ঘরটিতে নামের এখানে বসাতে হবে। দেন 2 নম্বর ঘরটিতে ইপিক নং যদি থাকে, তার বাবার ইপিক নংটা 2002 সালের ভোটার লিস্টে থাকলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। আশা করি এই দুটি বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। যদি বিবাহিত মহিলা হয় সেক্ষেত্রে নিজের বাবার নামটা এখানে প্রথম দিতে হবে, তার বাবার ইপিক নংটা যদি থাকে তাহলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর পরের ঘরটিতে আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নামের এখানে আপনার বাবার নামটা হবে না, আপনার বাবার বাবার নামটা দিতে হবে। যার তথ্য দিয়েছেন তার আত্মীয়ের নামটা এখানে দিতে হবে। আর পরের ঘরটিতে সম্পর্কর এখানে সেই আত্মীয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা কিন্তু এখানে দিতে হবে। তার পরের ঘরটিতে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত তথ্য কিন্তু দিতে হবে। এখানে আরো দেখুন, এখানে সম্পর্কের বিষয়টা আরো একবার জানিয়ে দিচ্ছি, পুরুষ মহিলা উভয়েরই ক্ষেত্রে একই নিয়ম। যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের নিশ্চয়ই যে কোনো একজন আত্মীয়ের নাম রয়েছে। ধরুন আপনার বাবার নাম রয়েছে অথবা আপনার মায়ের নাম রয়েছে। আপনি যদি এখানে আপনার বাবার নামটি দিয়ে থাকেন তাহলে আত্মীয়ের এখানে আপনার বাবার বাবার নামটা দিতে হবে। তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। অর্থাৎ তার সঙ্গে আপনি যে ফর্মটি ফিল আপ করছেন আপনার সম্পর্কটা কি সেটা কিন্তু এখানে দিতে হবে। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, সমস্ত তথ্য দিয়ে আপনাকে এই দুটি অংশ পূরণ করতে হবে। আশা করি এই দুটি অংশ পূরণ করা নিয়ে আপনাদের আর কোনো দ্বন্দ্ব থাকবে না। কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন, এই নিচের দুটো ঘর ফিল আপ করবেন সেটা আপনাদের জানিয়ে দিলাম। যেখানে আপনাদের কনফিউশন ছিল সম্পর্কের জায়গায়, সেই বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। সম্পর্কের জায়গায় অনেকেই কিন্তু ভুল করছেন, সেই বিষয়টি নিয়ে আপনাদের আজকে সমস্ত বিষয় ক্লিয়ার করে দিলাম। আর যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নিজের অথবা পরিবারের কারোরই নাম নেই তাদের ক্ষেত্রে এই দুটি ঘরে হাত দিতে হবে না, তারা এই দুটি ঘর ফিল আপ করবেন না। উপরের যে বেসিক ডিটেলসগুলো রয়েছে সেগুলি জাস্ট পূরণ করে আপনারা ফর্মটি জমা করবেন, সঙ্গে নিচে একটা সই করে আপনাদের ফর্মটি জমা করতে হবে। পরে খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরেই কিন্তু আপনাদের ডকুমেন্ট দেখাতে বলবে, কোন কোন ডকুমেন্ট দেখাতে বলবে এ নিয়ে আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলি ডেসক্রিপশন বক্স থেকে চেক করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই দুটি ঘর নিয়ে যাদের দ্বন্দ্ব ছিল সেই বিষয়গুলো কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে।